দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। অনেকদিন পর আসলাম এই হাটে। দর্শক, আমরা সাহেব আলী ভাইয়ের ডোগায় আছি। সাহেব আলী ভাই এই গরুটি সম্ভবত বিক্রি করছেন অনলাইনে, দেখাবেন কাউকে হয়তো কেমন দাম চাচ্ছেন, আজকে কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন ষাঁড় গরুগুলি, সেটা আমরা জানবো সাহেব আলী ভাইয়ের কাছ থেকে। খেলতে গরুটা খেলতো কোথায় দিলাম।
আরে যায় না বা লোকের ভয়ে যা
পাঁচশো টাকা দেন, থামো না, পাঁচশো টাকা আমাকে বাড়াই দেন। আমি আট হাজার চাইছি ভাই, নেন
যান ভাই, হবে আপনার, যান। আল্লাহ
পাঁচশো টাকা বাড়িয়ে চেয়েছেন, সাফ এগ্রো গরু সংগ্রহ করছেন।
স্যার, নেন। হ্যাঁ,
এক নম্বর তো লস যায়।
মিথ্যা কথা বলবো না ভাই, সাত হাজার ওটা দাম দিছে, আমি দেই নেই, এখন ওটা কাস্টমার নাই যেটা। আর একটা গরু আপনার দিবে চাইলাম এই কারণে যে গরু নিতে পারে না, এই সাথে একটা গরু দেই।
এ বস
হাজার হাজার লোক তো গরু নিয়ে যাচ্ছে, চৌষট্টিটা জেলার মধ্যে চল্লিশটা জেলায় গরু চলে গেছে আল্লাহর রহমতে, ওই দর্শকের দয়।
বস, ওই এক লাখ পাঁচ নিয়ে যান গা। বস দিলি দিব, না দিলি নাই। এক লাখ পাঁচ।
তা আপনি কত? এক লাখ পাঁচ,
আমি ভাইও একটা কথা বলছি, একটা
আমি আমি এক লাখ টাকা বলছি।
এক লাখ টাকা বলছেন।
গরু দিয়ে আমার বাড়ি গাড়ি হবে না,
আর ভাই
বসে কইছে যে নিয়ে যান এক লাখ পাঁচ কথা কয়।
আমি দশ
এক লাখ পাঁচ আর এক লাখ এক।
এক লাখ পাঁচ হাজার কি একবার বাটে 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 এক লাখ কইছি।
ওটাই তো বললাম ভাই।
ওর কাছে আমি গরু নিয়ে আবার কই এক বাটে বাটে না দিয়ে এক লাখ এক হাজার।
না ভাইয়া
যা
এই যে লাস্ট এক লাখ এক হাজার টাকা দাম দিলেন ভাই, এক লাখ এক
ভাই, সাত হাজারও বেচবো না, ব্যবসা পবিত্র জিনিস না, দশও বেচবো না।
তাও দেন না।
আমি ওনাকে একটা কথা বলছি যে ভাই আমার এই গরুটা কেনা, উনি একটা কথা বলছে, টাকাটা কি আছে, লাখ লাখ টাকা তিনি নাড়িয়ে এলো লোকের মুখের হাত দিয়ে, বুঝছেন?
এই খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও,
গরুটা এই কালারটা ও শেডের মধ্যে একটা ফুটি উঠবে,
চাপাড়া আছে যাই বলে।
এই যে দেখুন এই গরুটি
দাও দাও দাও,
বুঝছেন?
খুলে দাও, দাও দাও,
এক লক্ষ এক।
গল্প করবো না, বাইরে পরিচয় দেখেন গরুটা আর বডিটা দেখছেন,
এক লক্ষ এক লাখ। দাও দাও, ওই যে
কত হইলো শেষ মেশ?
যা দিবে ওর ভাই খুশি করে দিয়ে একটা টাকাও যাবো না, ওনার ব্যবস্থা না মতো ভাই দিবে।
হ্যাঁ ভাই তো এক লাখ ভাই তো এক লাখ এক হাজার বললো, এক লাখ এক হাজারই
যাও, উনি দশ দিবে বারো দিবে, ওনার হিসাবে দিবে।
না না, এক লাখ এক না, বাড়তে হইব, বাড়তে হইব।
বাড়তে হবে, বাড়তে হবে,
হ্যাঁ
বাড়তে হবে।
বাড়াই দিই।
না ভাই তাহলে যাবে না ভাই, গোটা আমার পাঁচ হাজার কেনা ভাই,
আচ্ছা যা পাঁচ।
কিছু লাভ যান যান।
পাঁচ, একশো পাঁচ,
খুশি ভাই, খুশি খুশি আছেন তো?
একশো পাঁচ চলে গেল,
আমার খুশি না, আপনি খুশি?
হ্যাঁ আমি খুশি, যান আলহামদুলিল্লাহ, যাও
এক লক্ষ পাঁচ। ভাই তাহলে দিলেন খুশি করে এক লাখ পাঁচ।
খুশি।
আর কটা আছে?
আর অল্প গোটা চাই চারটে।
আর কটা দেখেন, আমাদেরকে দেখেন একটু। আর চারটা। কোন চারটা
এই তোরা যাও।
তাহলে বেচলেন আলী ভাই একটা?
হ্যাঁ ধামা খাবার চারটে, আর চার গ্লাস আর চার ফাইল।
আর চারটা আছে ধামাকা। চারটা চারটা ধামাকা, চারটাই ধামাকা।
হ্যাঁ হ্যাঁ দাম কম আছে, একেবারে রেট কম।
ধামাকা দাম বলেন, কম আছে। এগুলো কি দাঁতের?
এটা যাচ্ছে,
এটা যাচ্ছে।
এটা যাচ্ছে, এটা দাম সব পঁচাত্তর, সামনা পঞ্চাশ, পঞ্চাশ, এক পঞ্চাশ।
এটা কত বিক্রি? পঞ্চাশ, এক পঞ্চাশ।
এটা
এটা আনুমানিক ওজন কেমন হবে ভাই?
ভাই এটা তিনশো আশি কেজি আছে ভাই, live body.
তিনশো আশি KG live weight, live body তিনশো আশি কেজি
দেখেন একদম টেরাক টেরাক গোল ভাঙ্গি বেশ গোল কাটতে হয়ে গেছে সেদিন দেখ রে, ছোট মোটো গরিব মানুষের বাড়ি চায়।
ট্রাক। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কি
এটা লাইভ বডি তিনশো আশি বললেন না?
হ্যাঁ, তারপর আবার দরকার ভিডিও কলে আবার স্কেল করে নিব।
আবার সিল করে নেবে।
হ্যাঁ
আচ্ছা, দাম রাখলেন দেড় লাখ।
এক কম পঞ্চাশ, গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
আর যদি কেউ যদি এটা লাইভ ওয়েটে লাইভ ওয়েটে যদি কিনতে চায়, কত করে লাইভ ওয়েট?
তাহলে হিসাবে যা আসবে তাই,
লাইভ ওয়েট কত নেবেন?
তাহলে হিসাবটা মেমোরি টিপতে হবে, টিপলে ওনার সাথে আমি শেয়ার করে গরুটা নিতে পারবো।
আচ্ছা, মেমোতে দিতে হবে। আচ্ছা আচ্ছা,
যে লাইনে যায় ওই লাইনে পড়বো,
মানে যে দিক দিয়ে নিতে চায় সেদিক দিয়ে দিবেন।
ওই দিক দিয়ে দেওয়া লোক ঠিক আছে, সেই হিসেবে দেবো।
ঠিকা নিলে ঠিকা, লাইভ ওয়েট নিলে লাইভ ওয়েট।
এখন ঠিক আছে দাম, হ্যাঁ কথা বলতে হবে, আলোচনা সাপেক্ষে সব হবে, যদি আলোচনা না করে কিছুই হবে না।
কথা বলতে কথা বলতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে কিছু হবে না।
আর গরু খালি কিনলে হইবে না, ওই বিনা গোবর গোয়ার পর বাড়ির দিকে গোসল করিয়া গোসল করিয়া ভিডিও দিয়ে বেচাইলে হইবে না।
হুম, হ্যাঁ, আচ্ছা,
গরু চিনতে হবে, যদি জব করা হয় তাহলে দেশি গরু কেনেন।
হুম, তাহলে দেড় লক্ষ টাকা দাম রাখলেন। এটা একটা ধামাকা আর
একদম border cross, Border সাইওয়ালের সাথে
border cross. আচ্ছা, এবার এইটাতে আসেন, এইটা
এটা দুই নাম্বার,
দুই নাম্বার,
দাম সব পাঁচপান্ন পঁয়ত্রিশ।
চাওয়া পাঁচপান্ন পঁয়ত্রিশ।
হ্যাঁ
আচ্ছা, এটা লাইভ বডি কত আছে?
হ্যাঁ এটা ভাই স্মরণ নাই ভাই, কাল থেকে গরু ছিল আমার তো সতেরোটা, সতেরোটা থেকে এক দুই তিন চার পিস, তাহলে সতেরো তেরোটা বিক্রি হয়েছে।
স্মরণ নেই। আচ্ছা, চারটা আছে আর এখন একটা তো এখনই বিক্রি করলেন, ভিডিও দেখাইলাম তো,
কালকে আমার সাহেব আলী এগ্রো ফার্ম থেকে আমি যে ইউটিউব চ্যানেলে ভিডিও দিচ্ছি, ওখান থেকেও কালকে ছয়টা বিক্রি, বাদ বাকি হাটে সকাল থেকে বিক্রি করছি।
ছটা বিক্রি হয়েছে। আচ্ছা,
আর আপনি যদি সবগুলো গরু ভিডিও দেখতে চান, আপনার ভিডিওওয়ালা ভাই সকাল সাড়ে ছয়টা আট সাতটায় পৌঁছে যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার দাম রাখলেন এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ এক লাখ বাটা দাম, দাম করলে হবে না।
বাটা দাম, দামাদামি চলবে না। এটা কি আগর?
হ্যাঁ, এটা আগর এক লাখ তিরিশ, গাড়ি ভাড়া রাখাল ফ্রি। বিশ হাজার না গেলেও ফ্রি, দশ হাজার না গেলেও, পাঁচ হাজার না গেলেও আমার।
এক লাখ গাড়ি ভাড়া ফ্রি, দাম থাকবে এক লাখ তিরিশ।
হ্যাঁ, আর যদি গাড়ি ভাড়া বাদ দিয়ে নিবে চাই পঁয়তাল্লিশ পঁচিশ।
হ্যাঁ, মানে পাঁচ পাঁচ করে কমে গেল।
হ্যাঁ, আর এইটা এটা যদি বাটা দাম চায় একদম গির জাতের গির যেটা বলে, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, এটা গির, গির জাতের এটা। হ্যাঁ, গির জাতের। এটা কত?
মাথাটা দেখছেন মাথা, দাম চাইলে পঁয়ত্রিশ, দেড়শো পঁয়ত্রিশ, বাটা রেট বত্রিশ।
হ্যাঁ, দাম চাইলে পঁয়ত্রিশ। কত? বত্রিশ। গাড়ি ভাড়া ফ্রি
দেওয়া যাইবে, নিয়ে নিবে যেহেতু, যদি তিনটাই নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি, আর যদি একটা নেয় তাহলে দেওয়া যাবে না, না তাহলে আমার গাঁও কাটা যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ, মানে এই এইটা নিলে দেওয়া যাবে না গাড়ি ভাড়া। আচ্ছা আচ্ছা, এটা একটা গির,
আর এই যে এটা একটা ছোট দাম, একদম পাকড়া গির বাচ্চা,
এটা পাকড়া গির।
যদি দাম করে যদি দাম করে তাহলে দাম করলে একশো পনেরো,
কত দাম করলে একশো পনেরো, আর দামাদামি না করলে একশো পাঁচ।
একশো পাঁচ।
দামাদামি না করলে একশো পাঁচ।
গরু তুমি গরু ধরিয়ে
ওর দিন তো ভাইয়া
যেটা পয়সা দেবো
একটু গরুর দরদাম করছিলেন অনেকক্ষণ ধরে,
না দেবো গলা পানি খা।
মানুষ গোয়া
আমরা দেখলাম। সাহেব আলী ভাইয়ের ষাঁড় গরু পাঁচ, গাড়ি ভাড়া রাখার ফ্রি
পাঁচ এটা গাড়ি ভাড়া রাখাল ফ্রি, আর যদি গাড়ি ভাড়া ওনার তাহলে এক লক্ষ,
এক লক্ষ। আচ্ছা, গাড়ি ভাড়া যদি আপনার নিজস্ব হয় তাহলে দাম এক লক্ষ।
পঁয়তাল্লিশ হাজার, মাত্র চার পিস।
আর মাত্র চার পিস।
হ্যাঁ, যাই আগে ফোন দিবে পাইবি, লাস্টে ফোন দিলে পাইবে না যদি থাকে।
যা আগে ফোন না।
আর যদি কয় বলে ভাই গরু দিয়া টাকা দিবে রইবে, ওনকা ফোন টানে না দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাও আপনার যোগাযোগ নাম্বারটা বলেন।
শূন্য এক সাত
Zero one seven three five eight two four one zero eight, এই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক।
আশি একচল্লিশ শূন্য আট।
আপনার সাহেব আলী ভাই গরু কিনতে চাইলে এই নাম্বারে গরু যোগাযোগ করেন, গরু কিনে নেবেন। তবে যেখান থেকে কিনেন না কেন দেখে শুনে এসে কিনবেন, এটা আমার কথা, সাহেব আলী ভাইয়ের কথা। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা?
আর চার ফাইল, চার গ্লাস খেলে শেষ,
আর চার ফাইল, চার গ্লাস খেলে শেষ,
একদম বাটারের দাম করলে হবে না।
বাট দামাদামি করলে হবে না।
এক লাখ পঁয়তাল্লিশ আমাকে অফার, একদম পাওয়ার টলির মতন গরু,
এক লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ, ধামাকা অফার এক লাখ পঁয়তাল্লিশ, ধামাকা অফার
পঁয়তাল্লিশ। পাঁচশো টাকা দাও। সেই
এক লাখ পঁয়তাল্লিশ। না দামা দামাদামি সুযোগ কোনো নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো নাই, দাম করলে হবে না।
গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ। দেখো আগে গরু দেখো।
এক লাখ পঁচিশ
হ্যাঁ, বাটা
বাটা দাম, এক লাখ পঁচিশ,
এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ।
হ্যাঁ, এক লাখ,
আর এটা এক লাখ।
এক লাখ।
পাকড়া গির, গির পাকড়া এক লক্ষ, পুরো এক লক্ষ।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ।
তাহলে এটার সঙ্গে ধামাকা কি অফার আছে?
কম দিলে হইবে না। হ্যাঁ ওইটাই, আর কোনো কম হবে না। তাইলে এক লাখ পাঁচ দাম করলে, এক লাখ চল্লিশ, এক লাখ তিরিশ, এক লাখ পঞ্চাশ, তাইলে গাড়ি ভাড়া রাখাল ফিরি, তাইলে ফিরি।
হ্যাঁ, চল্লিশ, তিরিশ, এক লাখ পঞ্চাশ দাম, গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
আর দাম না করলে যেটা রেট দিছি এইটাই একদম বাটা, এক পিস দুই তিন চার।
দাম করলে দেড় লাখ।
হ্যাঁ ও তাহলে আপনার বত্রিশ আর পঁচিশ সাতান্ন, সাতান্ন আর পঁয়তাল্লিশ, তাহলে আসতেছে হলো আপনার এক লাখ দুই হাজার।
হুম হুম
তাহলে এক দুই চার, চারটে চারটে গরু পাঁচ লাখ দুই হাজার, দুই হাজার ষাট, পুরো চারটে গরু পাঁচ লক্ষ।
পাঁচ লাখ দুই হাজার বাটা রেট। চারটা করে পাঁচ লক্ষ, গাড়ি ভাড়া ফ্রি, কোনো ফ্রি নাই।
কোনো ফ্রি নেই, কোনো ফ্রি নেই।
এই চারটি গরু দেখালাম দর্শক, চারটি গরুর দাম রাখলেন পাঁচ লক্ষ টাকা, একদম ফিক্সড, মাটি কাটা দাম, মাটি কাটা দাম।
পাঁচ লক্ষ টাকা মাটি কাটা, হ্যাঁ মাটি কাটা দাম। একদম মানের গরু খেলে গরু কিনলে হইবে না, এনকে জান লাগবে, এনকে নাভি লাগবে, সবাই গরু ভিডিও করলে এনকে নর লাগবে, মালের কোয়ালিটি লাগবে, কোয়ালিটি।
নাম্বার বলেন। হ্যাঁ, কোয়ালিটি লাগবে
আর যদি জব করা গরু তাহলে কি হবে? এই নাভি গালা ঝুল ছাড়া কেন? তাহলে বাড়ির নাকি কুরবানি দেন।
নাবি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এনকে কোয়ালিটি লাগবে, এরকম কোয়ালিটি লাগবে, নাভি লাগবে দেড় হাত করে এনকে নাই ঝোলা গরু লাগবে।
কোয়ালিটি লাগবে।
এই যে মাটির নাভি শোয়া অবস্থা দেখেন, নাই দেখছেন?
হ্যাঁ,
এক পিস এনকে নাই ঝোলা গরু দেখাব কেন? কোন বাপের বেটা আছে ডাইন পেকে আনি গরু বেচা কিনিয়ে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগ নাম্বার জিরো ওয়ান সেভেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
আচ্ছা, ধন্যবাদ।